জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ। বাঙালির ঘোরার তালিকায় সবার উপরে রয়েছে দীঘা।
এই মুহূর্তে আমার হাতে আছে মাত্র ৪০ টাকায় দীঘা যাওয়া ট্রেনের টিকিট।
এই মুহূর্তে ঘড়িতে বাজে ১১টা ২। আমাদের ট্রেন দীঘা স্টেশনে প্রবেশ করছে।
তো বন্ধুরা, আমরা দীর্ঘ 4 ঘন্টা জার্নি করার পর আমরা এসে পৌঁছলাম দীঘা স্টেশনে। আর শোনা যাচ্ছে রথযাত্রার দিনকে নাকি এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি স্টেশনে। আর আজকে আমরা মাত্র ৪০ টাকায় লোকাল ট্রেনে দীঘা যাব। আর তোমরা কিভাবে যাবে সব কিছু আজকের এই ভিডিওতে বলে দেবো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমার হাতে আছে মাত্র ৪০ টাকায় দীঘা যাওয়া ট্রেনের টিকিট। হ্যাঁ, মাত্র ৪০ টাকায় দীঘা যাওয়া ট্রেনের টিকিট। আর এই মুহূর্তে আমি আছি সাঁতরাগাছি স্টেশনে। আর আমরা আজকে দীঘা যাব লোকাল ট্রেনে। আর আমাদের ট্রেনটি ছাড়বে হচ্ছে সাঁতরাগাছি স্টেশনের ৪ নম্বর প্ল্যাটফর্ম থেকে ৬টা বাজে ৪৫ মিনিটে। আর তোমরাও কিন্তু এরকমভাবে যেতে পারো।
আর তোমাদেরকে বলে দিই, তোমরা যদি Santragachi to Digha local where is my train অ্যাপ্লিকেশানে সার্চ করো তাহলে তোমরা দেখতে পাবে না। যদি তোমরা Santragachi to Mecheda local where is my train অ্যাপ্লিকেশানে সার্চ করো তাহলে তোমরা দেখতে পাবে সাঁতরাগাছি থেকে ৬টা বেজে ৪৫ মিনিটে এই ট্রেনটি ছাড়ে প্ল্যাটফর্ম নাম্বার ৪ থেকে। আর সবথেকে সুবিধার বিষয় হলো, তোমরা যদি সাঁতরাগাছি স্টেশন থেকে ওঠো তাহলে তোমরা ট্রেনটা অনেকটাই খালি পেয়ে যাবে। এই মুহূর্তে ঘড়িতে বাজে ৬টা ৪৫। আমাদের ট্রেন দীঘার উদ্দেশ্যে ছেড়ে দিল সাঁতরাগাছি স্টেশন থেকে। তোমরা ট্রেনের মধ্যে বিভিন্ন ধরনের খাবার দেখতে পেয়ে যাবে। এখানে যেমন বিক্রি করছে ঝালমুড়ি, একজন ঝালমুড়ি বিক্রেতা। সাঁতরাগাছি থেকে ৩ কিলোমিটার জার্নির পর আমাদের ট্রেন মৌরিগ্রাম স্টেশনে ঢুকছে। আর এই মুহূর্তে ঘড়িতে বাজে ৬টা ৫৬।
মেচেদা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী।
আমাদের ট্রেন এই মুহূর্তে আন্দুল স্টেশনে ঢুকছে। আর এখন ঘড়িতে বাজে ৭টা ৩।
This is Andul.
Please help us to keep the train clean. This is Shankrai. Station है।
16 kilometre অতিক্রম করে আমাদের ট্রেন এই মুহূর্তে বাউরিয়া স্টেশনে ঢুকছে। আর এখন ঘড়িতে বাজে 7:30।
ये बाउरिया स्टेशन है। स्टेशन है। ये उलुबेरिया स्टेशन है। মেচেদা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ঘোড়াঘাটা।
আমাদের ট্রেন 43 কিলোমিটার জার্নির পর দেউলটি স্টেশনে প্রবেশ করছে। আর এই মুহূর্তে ঘড়িতে বাজে 7:55।
ये देउल्टी स्टेशन है।
এই মুহূর্তে আমাদের ট্রেনের গতি হচ্ছে 92 কিলোমিটার পার হাওয়ার।
This is Kolaghat.
यह दीघा को जाने वाली 12।
এই মুহূর্তে আমাদের ট্রেন নন্দকুমার স্টেশনে প্রবেশ করছে। আর এখন ঘড়িতে বাজে ৯টা ২১। আর নন্দকুমার স্টেশন থেকে দীঘার দূরত্ব হচ্ছে ৮৩ Kilometre.
This is Nandakumar.
আর মাঝখানে স্টেশন পড়বে ১১টা।
দীঘা পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন লবণ সত্যাগ্রহ স্মারক।
এই মুহূর্তে আমাদের ট্রেন লবণ সত্যাগ্রহ স্টেশনে প্রবেশ করছে। আর এখন ঘড়িতে বাজে ৯টা ৩০।
This is Lavan Satyagraha. Nachinda station है।
এই মুহূর্তে আমাদের ট্রেন নাচিন্দা স্টেশনে প্রবেশ করছে। আর এখন ঘড়িতে বাজে ৯টা ৫৯।
এই মুহূর্তে আমাদের ট্রেন 147 কিলোমিটার পথ অতিক্রম করে কাঁথি স্টেশনে প্রবেশ করছে। আর এখন ঘড়িতে বাজে 10টা 9। আর তোমাদেরকে বলে দিই, কাঁথি স্টেশন থেকে মন্দারমণি খুব সহজেই যাওয়া যায়। এই মুহূর্তে আমাদের ট্রেন শীতলপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। আর এখন আমাদের ঘড়িতে বাজে 10টা 19। এই মুহূর্তে আমাদের ট্রেন 171 কিলোমিটার পথ অতিক্রম করে রামনগর স্টেশনে ঢুকছে। আর এখন ঘড়িতে বাজে 10টা 42।
এটি রামনগর স্টেশন। পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন। এটি টিকরা স্টেশন।
এই মুহূর্তে ঘড়িতে বাজে 11টা 2। আমাদের ট্রেন দীঘা স্টেশনে প্রবেশ করছে। আর এখান থেকে দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা কিঞ্চিত দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। সো বন্ধুরা, মাত্র 40 টাকায় চলে এলাম দীঘাতে। দীঘা কোনোদিনও পুরনো হয় না, বাঙালির ঘোরার তালিকায় সবার ওপরে হচ্ছে দীঘা। দুদিনের ছুটি পেলেই বাঙালিরা ছোটে দীঘার উদ্দেশ্যে। আর এখন আমি এই মুহূর্তে তোমাদের দেখানোর চেষ্টা করছি দীঘা স্টেশনে কি পরিমাণে ভিড় হয়েছে।
সো বন্ধুরা, আমরা দীর্ঘ 4 ঘন্টা জার্নি করার পর আমরা এসে পৌঁছলাম দীঘা স্টেশনে। আর ঘড়িতে বাজে হচ্ছে 11টা 2। আর আজকে কিন্তু লোকাল ট্রেনে বেশ ভালোই কিন্তু ভিড় ছিল। আর আমি তোমাদেরকে এখন
তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা দেখা যাচ্ছে। এই হচ্ছে স্টেশন, আর স্টেশনের বাঁদিকেই হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুরো ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। দেখো পুরো ভালোভাবে কিন্তু দীঘা স্টেশনের থেকে দেখা যাচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা।
দীঘা জগন্নাথ মন্দিরটা দীঘা স্টেশনের একদম বাঁদিকেই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম তোমরা সাঁতরাগাছি স্টেশন থেকে কিভাবে মাত্র 40 টাকায় দীঘা আসবে। আর এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব তোমরা দীঘা স্টেশন থেকে খুব সহজে কিভাবে দীঘার জগন্নাথ মন্দিরে যাবে। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।